আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের, অর্থাৎ যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষা দিচ্ছ, তোমাদের রানিং পরীক্ষা চলছে এবং সামনে ফিজিক্স পরীক্ষা, এই আশা করি তোমরা প্রস্তুতি ভালো নিচ্ছ, ঘরে বসে তোমরা পড়তেছো, যথেষ্ট পরিমাণ পড়তেছো। তো তোমাদের এই প্রস্তুতিকে আরও সুন্দর করতে কিভাবে তোমরা পরীক্ষাটা আরও বেটার দিতে পারো, আমি ঠিক সেই চেষ্টা আজকে করব। আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। তো দেখো, তোমাদের যে পঁচিশটা এমসিকিউ আসে মাল্টিপল চয়েস কোশ্চেন, এই পঁচিশটা এমসিকিউ তোমাদের এই ফিজিক্সের ক্ষেত্রে, ফিজিক্সে কীভাবে তুমি এই পঁচিশটা এমসিকিউর মধ্যে ম্যাক্সিমাম পরিমাণ ঠিক করতে পারো, সর্বোচ্চ পরিমাণ তুমি বেটার একটা exam দিতে পারো, ঠিক আমি সেই টিপসটাই বলবো। আচ্ছা দেখো তো, তোমাদের মোট অধ্যায় কয়টি? চোদ্দোটি। ফিজিক্সে মোট চোদ্দোটি অধ্যায় রয়েছে। আচ্ছা, এর মধ্যে আমি একটা কাজ করছি, যেহেতু টোটাল চোদ্দোটা অধ্যায় নিয়ে যদি আজকে কথা বলি তাহলে এটা একটা লং ক্লাস হয়ে যাচ্ছে। তা আমি একটা কাজ করছি, তোমাদের চোদ্দোটা অধ্যায় কিভাবে এমসিকিউ আসবে এবং কোন এমসিকিউগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো, এবং কিভাবে তোমরা শর্টকাট দ্রুত অ্যান্সার করবা, এর জন্য আমি তোমাদের কিছু টিপস দেব। আর এর জন্য আমি পুরো বইটার চোদ্দ অধ্যায়কে তিনটি পর্বে ভাগ করে দিচ্ছি। এটা আমার প্রথম লেকচার, অর্থাৎ তোমাদের এক থেকে পাঁচ অধ্যায়, এই পাঁচটা অধ্যায় নিয়ে আমি এখন কথা বলবো। এরপরে তোমাদেরকে ধারাবাহিকভাবে, মানে তোমরা এখন পাচ্ছ এক থেকে পাঁচ অধ্যায়, তোমরা আশা করি যে কিছুক্ষণের মধ্যেই তোমরা ছয় থেকে দশ পর্যন্ত পেয়ে যাবা, এবং নেক্সট তোমরা এগারো থেকে চোদ্দ পর্যন্ত অধ্যায়গুলো পাবা। ওকে, চলো আমরা শুরু করি আজকে এক থেকে পাঁচ অধ্যায়। আচ্ছা, ফিজিক্সের প্রথম অধ্যায় কি? ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এটা। আচ্ছা, তোমরা কি কাজ করবে, আমি একটু পাঁচটা অধ্যায় আগে তোমাদের সামনে উপস্থাপন করে দেখো। প্রথম অধ্যায়টা আছে হলো ফিজিক্যাল কোয়ান্টিটিস, ভৌত রাশি, ভৌত রাশি ও তাদের পরিমাপ। ওকে, আচ্ছা, সেকেন্ড অধ্যায়ের নামটা কি? মোশন, গতি। ছোট্ট একটা নাম কিন্তু বিশাল একটা অধ্যায়, তোমরা জানো। আর থার্ড অধ্যায়টা কি? ফোর্স, বল। এরপরে ফোর্থ যে অধ্যায়টা আছে work, power and energy, sorry কাজ, ক্ষমতা ও শক্তি, কাজ, ক্ষমতা ও শক্তি। আচ্ছা, এরপরে লাস্ট যে অধ্যায়টা আছে, মানে পঞ্চম অধ্যায়ের মধ্যে পাঁচটা, পদার্থের অবস্থা ও চাপ, পদার্থের অবস্থা ও চাপ।
State of matters and pressure, পদার্থের অবস্থা ও চাপ। আচ্ছা, এই পাঁচটা অধ্যায়ের মধ্যে দেখো কিভাবে কিভাবে প্রশ্ন হবে আমি একটু তোমাদের দেখাচ্ছি। আর যে বিষয়টা তোমাদের বলি একটু, তোমরা প্রত্যেকটা অধ্যায়ের শর্টকাট যে এমসিকিউ রুল, এটা আমার চ্যানেলে পেয়ে যাবা। যে কোনো অধ্যায়ের জন্য তুমি দেখবা, তুমি প্লে লিস্টে যাও, সে অধ্যায়ে গিয়ে শর্টকাট এমসিকিউ প্রসেসগুলো আমি বলছি সেটা দেখো। ভৌত রাশি ও পরিমাপ, এখান থেকে কি করবা? আচ্ছা, ভৌত রাশি ও পরিমাপ, এইখানে তুমি দেখবা তোমাদের যে বিষয়গুলো দেওয়া আছে মোট ছয়টা যন্ত্র এই অধ্যায় আছে। আমার কথাগুলো আমি একটু বলছি, একটু মনোযোগ দিয়ে শোনো, আমি বিশ্বাস করি তোমার পরীক্ষা ভালো হবে তুমি যদি এই কথাগুলো একটু শোনো এবং এভাবে তুমি চলতে থাকো, দেখো চেষ্টা করবা। সেটা হলো তোমাদের ফিজিক্সের যে প্রথম অধ্যায় ভৌত রাশি পরিমাপ, এখানে মোট ছয়টা যন্ত্র আছে। ছয়টা যন্ত্র কি কি? Metre scale, vernier scale, slide caliper, screw gauge, এরপর আছে তুলা যন্ত্র, আর আছে স্টপ ওয়াচ বা থামা ঘড়ি। এই যে ছয়টা যন্ত্র, তোমার কাজটা কি? দুইটা যন্ত্র স্পেশালের আমি একটু বলি, স্লাইড ক্যালিপার, স্ক্রু গজ একটু ভালো করে পড়বা। বিশেষ করে দেখো স্লাইড ক্যালিপাস, এইখানে যদি বলি কিভাবে স্লাইড ক্যালিপাস দিচ্ছে, কি করা হয়, বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করার যন্ত্র, বস্তুর দৈর্ঘ্য সূক্ষ্মভাবে মাপার যন্ত্রের নাম কি? Slide caliper. আচ্ছা, এরপরে স্ক্রু গজ দিয়ে কি কাজ করে? বস্তুর ব্যাস মাপার যন্ত্র। তোমাকে নর্মালি যদি বলে ব্যাস মাপার যন্ত্র, তুমি দিয়ে দেবে স্ক্রু গজ, কিন্তু একটা জিনিস মনে রাখবা, এরকম একটা টেকনিক্যাল একটা প্রশ্ন দেয় যে সিলিন্ডারের অন্তব্যাস ও বহির্ব্যাস পরিমাপক যন্ত্রের নাম কি? এটা কিন্তু স্লাইড ক্যালিপাস। ভালো করে মনে রাখবা। যদি আসে ব্যাস পরিমাপক যন্ত্র, তুমি স্ক্রুগজ দিবা, কিন্তু স্পেশালি যখন এভাবে বলবে যে একটি সিলিন্ডারের অন্তব্যাস ও বহির্ব্যাস, এটা কিন্তু তুমি মাপতে হলে স্লাইড ক্যালিপাস লাগবে। এই যে অন্তব্যাস যখন আমরা পরিমাপ করি তখন কিন্তু স্লাইড ক্যালিপাসের অন্তঃচোয়ালের মধ্যে দিয়ে দিয়ে এটা মাপি। তাহলে তোমাকে এটাই কিন্তু তোমরা ভুল করে ফেলো যে সিলিন্ডারের অন্তব্যাস ও বহির্ব্যাস পরিমাপের জন্য কোন যন্ত্র? স্লাইড ক্যালিপাস, মনে থাকবে তো? আচ্ছা, এরপরে তুমি দেখো তাহলে এই ছয়টা যন্ত্র একটু ভালোভাবে জানবা। ভার্নিয়ার, এই যে ভার্নিয়ার স্কেলটা একটু ভালোভাবে দেখবা যে ওই নয় দাগ দশ দাগের সমান, প্রধান স্কেলের নয়টা দাগ ভার্নিয়ারের দশ দাগের সমান, উনিশ দাগ বিশ দাগের সমান, এরকম করে অনেক কিছু দিবে। এই বিষয়গুলো তোমরা দেখবা আমার চ্যানেলে খুব শর্ট করি কীভাবে তুমি বের করতে পারো, সব রুলস দেওয়া আছে, তুমি কিন্তু দেখতে পারো। এরপরে দেখো তোমাদের পৃষ্ঠা নম্বর তেরো, তেরো পৃষ্ঠাতে তোমরা যা দেখবা যে একটা ছক দেওয়া আছে, মৌলিক সাতটা রাশি আছে, সুন্দর করে সাতটা রাশি তাদের একক মুখস্থ করে ফেলবা। বিষয়গুলো নিচের কোনটি যৌগিক রাশি, কোনটি মৌলিক, কোনটি মৌলিক নয়, কোনটি যৌগিক নয় ধরে ফেলবা, যাতে প্যাচগুলো ধরতে পারো।
এরপর এখান থেকে তুমি সতেরো পৃষ্ঠাতে যাবা, একটু যা দেখলেই সতেরো পৃষ্ঠাতে যা দেখবা যে একটা ছক দেওয়া আছে। কিসের ছক? এককের গুণিতক উপগুণিতক। অর্থাৎ তুমি পরিমাপের ক্ষেত্রে এই যে ছোট এককগুলো বড় এককগুলো, এবার এগুলো কিন্তু খুব খেয়াল করবা, মানে কিভাবে এই এককগুলো পরিবর্তন হয়, চেঞ্জ হয়ে যায়। অর্থাৎ তোমাকে বলবে যে দশ মাইক্রোমিটারে কত ন্যানোমিটার, এক ফেমটোমিটারে কত কিলোমিটার, বা দশ গিগামিটারে কত পিকোমিটার, এই যে প্রশ্নগুলো দিবে। খুব ছোট্ট করে সহজ করে আমার চ্যানেলে দেওয়া, দেখা দেখে আসতে পারো বিষয়গুলো, শর্টকাট কীভাবে বের করো সেগুলো দিয়ে দিছে। আচ্ছা, তাহলে প্রথম অধ্যায় কিন্তু এই বিষয়গুলো আমি একটু আবার সামারাইজ করি। ছয়টা পরিমাপের যন্ত্র দেখবা, একটু ছয়টা যন্ত্রের কোনটার কি কাজ কোনটার কি কাজ এটা একটু দেখবা। আর ওই স্লাইড, বিশেষ করে স্লাইড ক্যালিপার্স স্ক্রু গজের যে থিওরিগুলো আছে, দৈর্ঘ্য পরিমাপের জন্য স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দৈর্ঘ্য মাপে কোন সূত্র দ্বারা, এই যে সূত্রটা দেখো মনে পড়ে কিনা, L equal M plus V into VC, সূত্রটা ভালো করে দেখে যাবা। ব্যাস পরিমাপের জন্য স্ক্রু গজের সাহায্যে D equal L plus C into L C, এইগুলো একটু দেখে যাবা, ঠিক আছে? ওকে, দ্বিতীয় অধ্যায় আসে একটু। তাহলে প্রথম অধ্যায় কিন্তু এভাবে একটু দেখবা যে তুমি পড়লে, এবং বিশেষ করে board প্রশ্নগুলো ভালো করে পড়বা। board এর বিগত বছরে তুমি টার্গেট করো, বিগত সাত আট বছরের প্রশ্ন পেছনে দেখে চলে যাবা, সব প্রশ্নগুলো ঘুরে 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 পড়ে ফেলবা। board এরও প্রশ্নগুলো একটু ভালো করে দেখো, আমি বিশ্বাস করি তোমাদের কমন পড়বে। গতি, মোশন, এটা কি? গতি অধ্যায় দেখো এখানে কি কি তুমি পড়বা, গতির মধ্যে কিন্তু প্রচুর পড়াশোনা আছে। দেখো তুমি যে কাজগুলো করবা, যে গতির পাঁচটা প্রকার আছে, সরল রৈখিক গতি, ঘূর্ণন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি। তো এর মধ্যে স্পেশালি তুমি যেটা দেখবা ঘূর্ণন গতি, উদাহরণগুলো একটু দেখো, ঘূর্ণন গতির উদাহরণগুলো ভালো করে দেখো। বৈদ্যুতিক পাখার গতি ঘূর্ণন গতি। তারপরে তুমি দেখবা বৃত্তাকার পথে যেটা ঘোরে, যে একটা অক্ষকে বা বিন্দুকে কেন্দ্র করে সার্কুলার পথে যেটা ঘুরবে সেটা কিন্তু ঘূর্ণন গতি। প্যাচ লাগবে কিন্তু ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতির মধ্যে যেন প্যাচটা না লাগে। পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশন, এটা কি? এটা হলো, এটা উপবৃত্তাকারে ঘুরলে হবে, বৃত্তাকারে ঘুরলে হবে, সরলরেখাভাবে চললেও হবে। তার মানে কি নির্দিষ্ট সময় পর পর যে গতির পুনরাবৃত্তি ঘটবে সেটা কিন্তু পর্যাবৃত্ত গতি। এখন দেখো ওই সূর্যের চারিদিকে পৃথিবীর গতি, এটা কিন্তু পর্যাবৃত্ত গতি, এটা কিন্তু ঘূর্ণন না। কারণ সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে কিভাবে? উপবৃত্তাকার কক্ষপথে, এটা তো বৃত্তাকার না। তাহলে এটা কি উপবৃত্তাকার কক্ষপথে যেহেতু ঘোরে, তাহলে এটা শুধু পর্যাবৃত্ত কিন্তু ঘূর্ণন না। মনে রাখবা, ঘূর্ণন সেটাকেই বলবা যেটা বৃত্তাকারে ঘুরবে, ঠিক মনে ভাব মনে রেখে ওইভাবে উদাহরণ দেবা। যেমন দেয়াল ঘড়ি কাটার গতি, বৈদ্যুতিক পাখার গতি, এটা কিন্তু ঘূর্ণন গতি। আচ্ছা, আবার এগুলো কিন্তু পর্যাবৃত্ত হয়। টোটাল ডিটেলস ক্লাস আমার চ্যানেলে আছে, তো আমি তোমাদের বলছি, মানে আমি আর আমি যা বলছি এখন সব কিছু শর্টকাট রুল এমসিকিউর জন্য আমার চ্যানেলে আছে, তোমরা দেখতে পারো। ওই অধ্যায়ে গিয়ে প্লে লিস্টে গিয়ে ওইখানে খোঁজো, দেখো পাবা।
আচ্ছা, এরপরে তোমাদের গতি থেকে আরও পড়তে হবে ফলিং বডি, পড়ন্ত বস্তুর সূত্রগুলো পড়বা, পড়ন্ত বস্তুর যে গ্যালিলিওর থিওরিগুলো আছে এটা একটু ভালো করে দেখবা, বিশেষ করে এই টাইপের প্রশ্ন দিবে। পাঁচ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো, মানে এরকম টাইপের বস্তুটি কত সময় পর ভূমিতে পড়বে, পড়ন্ত বস্তুর যে সূত্রগুলো আছে একটু ভালো করে দেখবা। আবার এরকম যে একটি বস্তু প্রথম তিন সেকেন্ডে আঠারো মিটার পথ অতিক্রম করে, তাহলে ছয় সেকেন্ডে কত মিটার পথ অতিক্রম করবে, এই প্রশ্নগুলো কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে। খুবই সহজ, শর্টকাট কিভাবে করতে হয় সব রুলস আমার দেয়া। আচ্ছা, এরপরে দেবে দেখো নিক্ষিপ্ত বস্তুর অঙ্ক, নিক্ষিপ্ত বস্তুর অঙ্কগুলো তুমি দেখতে পারো যে এখান থেকে যে খাড়া উপর দিকে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সে থিওরিগুলো তুমি একটু দেখবা। আর অঙ্কগুলো কিভাবে আসতে পারে, যে বিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বস্তুকে খাড়া উপরে নিক্ষেপ করা হলো, কত সময় পরে বস্তুটি সর্বোচ্চ উচ্চতায় উঠবে, সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে, বা বিচরণ কাল কত, এই টাইপের প্রশ্নগুলো দিয়ে থাকবে। তো তোমরা এইগুলো একটু ভালো করে দেখবা মনোযোগ দিয়ে। দেখো দেখো যে খুব দ্রুত শর্টকাট বিশ সেকেন্ডের মধ্যে কীভাবে বের করো বের করতে পারো, এগুলো আমি দেখো তুমি চ্যানেলেও পাবো, আমি প্লে লিস্টেও দিয়ে দিচ্ছি, মানে সরি প্লে লিস্টে তো দেওয়াই আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কগুলো, তোমরা ওখানে চাপ দিয়ে দেখে আসতে পারো। এরপরে তুমি দেখো গতির অধ্যায়ের এই বিষয়গুলো দেখো, একটু লেখচিত্রটা ভালো করে দেখে রাখো, যে সমবেগ, সমত্বরণ, অসমবেগ, এরপরে অসমমন্দন, এই বিভিন্ন টাইপের যে গ্রাফগুলো হয়, মানে বেগ বনাম সময়, ত্বরণ বনাম সময়, সরণ বনাম সময়, এই টাইপের যে লেখচিত্রগুলো আছে এইগুলো কিন্তু তোমরা একটু ভালোভাবে ভালোভাবে দেখে যাবা। ফোর্স, বল, এই অধ্যায় আসে। বল অধ্যায়ের মধ্যে প্রথম দিকে দেখবা ইনার্শিয়া, জড়তা, একটু জড়তার এক্সাম্পলগুলো দেখবা। নিউটনের তিনটা ল থিওরিগুলো একটু দেখে যাবা, যে নিউটনের তিনটা সূত্র। আচ্ছা, বিভিন্ন ধরনের বল একটু দেখবা, যে বিশেষ করে একটু এমসিকিউর জন্য যেহেতু বলছি, ফান্ডামেন্টাল ফোর্স, মৌলিক বল, চারটা মৌলিক বল আছে, কোনটি দেখো কোনটি সবচেয়ে দুর্বল বল, সবলটা কিন্তু পরীক্ষা দেয় না জানো, কারণ কি চারটা বলের মধ্যে প্রথম সবচেয়ে শক্তিশালী বল হলো যেটা সবল নিউক্লিয় বল, তারপরে তড়িৎচুম্বকীয় বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, তারপরে মহাকর্ষ বল। এখন প্রশ্ন করে সবচেয়ে দুর্বল বল কোনটি, এটা কিন্তু মহাকর্ষ বল। কখনোই যেন দুর্বলে দিতে যেও না, কারণ অনেকেই ভুল করে যে দুর্বল লেখা আছে মনে করে এটা দুর্বল না, দুর্বল নিউক্লিয় বলের চেয়ে অনেক দুর্বল হলো মহাকর্ষ বল, তোমরা সেটাই উত্তর দেবা, দুর্বল বল মহাকর্ষ বল। এরপরে এখান থেকে তুমি দেখবা যে ঘর্ষণ, ঘর্ষণের বিষয়টা আছে, তোমরা দেখবা যে বিভিন্ন ধরনের ঘর্ষণ রয়েছে। তোমরা এখান থেকে পাবা স্থিতি ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, এরপরে ফ্লুইড ফ্রিকশন বা প্রবাহী ঘর্ষণ, এইগুলো দেখবা। হ্যাঁ, এইগুলোর উদাহরণগুলো একটু দেখে দেবা, কোন কোনটা কোন ঘর্ষণ উদাহরণ, একটা এমসিকিউ কিন্তু এখান থেকে আসতেই পারে।
আচ্ছা, এই তো বলের অধ্যায় থেকে এই টাইপের পড়াশোনাগুলোই আছে তোমরা। আর আরেকটা জিনিস আছে যে এখন গ্র্যাভিটি, গ্র্যাভিটেশন, মহাকর্ষ, অভিকর্ষ, এই পার্টগুলো একটু দেখবা। ওই যে পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ভরটা কত, একটু এক্স্যাক্টলি মনে রাখবা, পৃথিবীর ভর, ব্যাসার্ধ, এইগুলোর ভ্যালু কত। এরপরে তোমরা ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মান কত, এটা তোমরা জানো নাইন পয়েন্ট এইট। কিন্তু ভূপৃষ্ঠ থেকে উপরে গেলে কি হয়, অভিকর্ষ ত্বরণের মান কমতে থাকে। আবার ভূপৃষ্ঠ থেকে আস্তে আস্তে নিচে গেলে কি হয়, তবুও কিন্তু কমতে থাকে। একটু ভালো করে মনে রাখো, ভূপৃষ্ঠ থেকে উপরে গেলে জি কমে, নিচে গেলেও জি কমে। আচ্ছা, এরপরে বড় জি যেটা মহাকর্ষীয় ধ্রুবক, এই ভ্যালুটা মনে রাখবা, এককটা মনে রাখবা। বড় জি দেখো তো মনে পড়ে কিনা, G equal six point six seven three into ten inverse eleven newton metre square per KG square. এই যে একটু একক মনে রাখবা, ভ্যালুগুলো মনে রাখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে তোমরা এই তো এইগুলো এখান থেকে দেখতে থাকো, আশা করি তোমরা ভালো করতে পারবা। নেক্সট চতুর্থ অধ্যায়, ওয়ার্ক পাওয়ার এনার্জি, কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির অধ্যায় কি দেখবা, এখান থেকে কাজ, স্পেশালি কাজটা একটু ভালো করে দেখো তো, কখন ধনাত্মক কাজ হয়, কখন ঋণাত্মক কাজ হয়, এরপরে ভূপৃষ্ঠ থেকে উপরে গেলে কাজটা কেমন হয়, যে W equal M G H, হ্যাঁ, মই বেয়ে উপরে ওঠে সেই ক্ষেত্রে কাজটা কি হয়, সবগুলো সুন্দর সুন্দর ক্লাস দেওয়া আছে এমসিকিউর জন্য। আচ্ছা, আমার চ্যানেলে অনেক ভালো করে দেওয়া আছে, তুমি এগুলো দেখতে পারো, আমি আশা করি তুমি উপকার পাবে। আচ্ছা, এরপরে কাজের পরে যে শক্তিটা, স্পেশালি যান্ত্রিক শক্তি দেখবা, ওই যে পটেনশিয়াল এনার্জি, কাইনেটিক এনার্জি মানে বিভব শক্তি, গতি শক্তি, বিভব শক্তির যে সমীকরণটা দেখবা, গতি শক্তির ক্ষেত্রে সমীকরণটা দেখবা, ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, বেগ তিন গুণ করা হলো, চার গুণ করা হলো, কত পার্সেন্ট বৃদ্ধি পাবে গতি শক্তি, বিভিন্ন অ্যাঙ্গেলের প্রশ্নগুলো হয়, এইগুলো তোমরা একটু দেখে যাবা, ঠিক আছে। এরপরে তোমাদের এখান থেকে কাজ শক্তি ক্ষমতা, ক্ষমতার থেকে কিন্তু প্রশ্ন হয়, অন্তঃক্ষমতা, বহিঃক্ষমতা, এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা, এই প্রশ্ন এখান থেকে হবে যে একটা মোটর এত পানি উঠাচ্ছে, ঠিক আছে, কি পরিমাণ কাজ করবে বা ক্ষমতা কত, কত কেজি পানি উঠাবে, এই ধরনের প্রশ্নগুলো হয়। আর এখান থেকে এই তো ওই শক্তি নিয়ে কিছু এমসিকিউ আরও দেখবা, ওই যে দেখবা একটু তোমাদের মূল বইতে রিডিং পড়া, নবায়নযোগ্য শক্তি, অনবায়নযোগ্য শক্তি, নিউক্লিয় ফিশন ফিউশন বিক্রিয়ার যে বিষয়টা আছে, ঠিক আছে, এরপরে বায়োগ্যাস, ঠিক আছে, এই এইগুলো একটু একটু ভালো করে দেখো, তাহলে দেখবা স্পেশালি board এর প্রশ্নগুলো পড়ো। আর ফাইনালি পঞ্চম যে অধ্যায়টা আছে states of matter and pressure, এখান থেকে চাপ, একটু চাপ বের করা শিখে ফেলো, যে পানির এত গভীর গেলে চাপ কত, কয়েকটা পদার্থের ঘনত্বের নাম মানে মানটা মনে রাখো, যেমন তোমরা দেখো লোহার ঘনত্ব সাত হাজার আটশো, কেরোসিনের ঘনত্ব আটশো, তারপিন তেল আটশো সত্তর, পানির ঘনত্ব চার ডিগ্রিতে কত, চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির ঘনত্ব এক হাজার, গ্লিসারিন বারোশো ষাট। এরপরে এখান থেকে সোনা উনিশ হাজার তিনশো, রূপা দশ হাজার পাঁচশো। এই এই মানগুলো তোমরা দেখো, ঘনত্বের প্রত্যেকটা পদার্থের ঘনত্বের মানটা একটু মনে রাখো এমসিকিউর জন্য বা অঙ্ক করার জন্য এগুলো লাগবে। আর এখান থেকে পঞ্চম অধ্যায় থেকে আর্কিমিডিসের থিওরিটা একটু দেখে রাখো, প্যাসকেলের থিওরিটা দেখে রাখো। এরপরে পদার্থের ওই যে চতুর্থ অবস্থা প্লাজমা, ওখান থেকে একটু রিডিং পড়ো, তুমি দেখবা ইনশাল্লাহ কমন পড়বে। ওই যে বল বৃদ্ধিকরণ নীতি, ওইটা একটু দেখো তো, ওই যে F two divided F one equal A two divided A one, খুব সহজে কিন্তু দ্রুত এমসিকিউ বের করা যায়। তুমি দেখবো আমার চ্যানেলে এটা দেওয়া আছে, খুব দ্রুত কিভাবে বের করতে পারো সেটা তোমরা পাবে। সর্বোপরি ফাইনালি যে কথাটা বলবো, এইবার দেখো তোমাদের এই পাঁচটা অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটা রাশি আছে, তাদের একক এবং তাদের মাত্রাগুলো একটু ভালো করে দেখে যাবা। আমি তোমাদের আবার একটু বলি, দেখো এই পাঁচটা অধ্যায়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ কিছু রাশি আছে, আমি যদি এই পাঁচটা অধ্যায় ধরেই বলি যে কোন কোন গুরুত্বপূর্ণ রাশি আছে, দেখো এক, তোমরা একটু বলের একক এবং মাত্রা ভালো করে দেখে যাবা তো। বলের একক নিউটন, বলের আরও কী কী একক হতে পারে KG metre per second square, বলের মাত্রা M L T inverse two, একটু ভালো করে মনে রাখবা। এগুলো তো বের করা যায়, বের করার প্রসেস আছে, তো তুমি বের করে মেইনলি শিখবা। আর যদি এই মুহূর্তে না করতে পারো বের, তাহলে তুমি মনে রাখবা যে বলের মাত্রা কি M L T inverse two, ঠিক আছে। আচ্ছা দুই, বল নামক রাশিটা ভালো করে দেখবা। আচ্ছা কাজের মাত্রা, এরপরে শক্তির একক মাত্রা, এগুলো পড়বা, এরপরে চাপ পড়বা, এরপরে ক্ষমতা পড়বা। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে তুমি এই পাঁচটা রাশি এদের একক আর মাত্রা, বিশেষ করে তুমি মাত্রাটা কনফার্ম হও যে কার মাত্রা কি। বলের মাত্রা M L T inverse two, কাজের মাত্রা দেখো বলের মাত্রা M L T inverse two, okay. কাজের মাত্রাটা কি M L square T inverse two, শক্তির মাত্রা same same M L square T inverse two. চাপের মাত্রাটা কি, দেখো চাপ কিভাবে বের করবা, ধরো মনে নাই তোমার, পি সমান এফ ডিভাইডেড এ দিবা। আচ্ছা বলের মাত্রা কি M L T inverse two, নিচে আছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মাত্রা কি এল স্কোয়ার, একটা এল একটা এল কাটলো, দেখো তো M L inverse one T inverse two হয় না, তাহলে চাপের মাত্রা দাও M L inverse one T inverse two. আচ্ছা ক্ষমতার মাত্রা M L square T inverse three. খুব এই মাত্রা কয়েকটা দেখো, একটা কমন করে যাবে, ওকে। এরপরে তুমি দেখবা যে কিছু যন্ত্রের নাম আছে, কোনটা মাপার কি যন্ত্র ফিজিক্সে, এই যন্ত্রগুলো তুমি দেখবা আমার একটা শর্ট ভিডিওর মধ্যে যন্ত্রগুলোর নাম দেওয়া আছে খুব সহজে। যেমন বেগ পরিমাপের যন্ত্র নাম ভেলোটোমিটার, বা দ্রুতি পরিমাপক স্পিডোমিটার, এরপরে ঘনত্ব পরিমাপক হাইড্রোমিটার, এরপরে তুমি দেখবা যে এখান থেকে তাপ পরিমাপক যন্ত্র ক্যালোরিমিটার, তাপমাত্রা থার্মোমিটার, এইভাবে তড়িৎ প্রবাহ অ্যামিটার, বিভব পার্থক্য ভোল্টমিটার, ঠিক আছে, সমুদ্রের গভীরতা ফ্যাদোমিটার বা সোনার দিয়ে মাপা হয়। এই যে বিষয়গুলো তুমি দেখবা যে এইগুলো মানে বিভিন্ন পরিমাপক যন্ত্র, এইগুলো একটু দেখো, সব কিছু এক নজর দেখতে থাকো, আশা করি ভালো করতে পারবা। তাই এই যে এক থেকে পাঁচ অধ্যায় আমি দেখাইলাম, কি কি পড়তে হবে একটু বলে দিলাম, একটু চেষ্টা করতে থাকো। আমি পরবর্তীতে আসছি ছয় থেকে দশ অধ্যায়, ওখানে কি কি পড়তে হবে। তোমাদের প্রস্তুতি আরও সুন্দর হোক, তোমাদের সাথে আছি, তোমাদের শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।